বন্ধুরা, আপনাদের স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল আধ্যাত্মিক আলোতে। আজ আমরা এমন এক চিরন্তন সত্য নিয়ে কথা বলবো যা যুগের পর যুগ অটল রয়েছে। সেই সত্য হল, সময় বদলে যেতে পারে, কিন্তু প্রভু কখনো বদলান না। বন্ধুরা, জীবন সবসময় পরিবর্তনের পথে চলে। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, আমাদের চারপাশের পরিস্থিতিও বদলে যায়। কখনো সুখ আসে, কখনো দুঃখ এসে আমাদের কাঁদিয়ে দেয়। কিন্তু এই সমস্ত পরিবর্তনের মাঝেও একজন আছেন যিনি কখনো বদলান না, তিনি হলেন প্রভু। শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতায় বলেছেন, সত্য কখনো নষ্ট হয় না, ধর্ম কখনো বিনষ্ট হয় না, আর প্রভুর করুণা কখনো ফুরিয়ে যায় না। সময় যতই পরিবর্তন হোক না কেন, প্রভুর ভালোবাসা, তার আশীর্বাদ সবসময় একই রকম থাকে। তাই বন্ধুরা, যখনই জীবনের সমস্যায় পড়ো, যখন মনে হয় চারপাশে অন্ধকার, তখন মনে রেখো, এ অন্ধকার কেবল সময়ের খেলা। সময় বদলাচ্ছে, কিন্তু প্রভু তোমাকে ছেড়ে যাননি। তিনি আছেন, তিনি সবসময় তোমার পাশে। প্রতিদিন অন্তত একবার হলেও শ্রীকৃষ্ণের বাণী শুনুন, কারণ এই বাণী শুধু হৃদয়কে শান্তই করে না, বরং আমাদের মনে করিয়ে দেয়, সময় বদলায়, কিন্তু প্রভু বদলান না। বন্ধুরা, আমরা সবাই জানি সময় কারো জন্য থেমে থাকে না। আজ যে সকালটা আমরা দেখলাম, কাল তা আর থাকবে না। বসন্ত আসে, আবার গ্রীষ্ম এসে পড়ে। জীবনের প্রতিটি মুহূর্ত সময় আমাদের সামনে নতুন রূপে হাজির হয়। মানুষের মন বদলায়, সম্পর্কের রূপ বদলায়, এমনকি আমাদের স্বপ্ন আর আশা আকাঙ্ক্ষাও সময়ের সাথে সাথে বদলে যেতে থাকে। কিন্তু প্রশ্ন হল, এই বদলের ভেতর কোন জিনিসটা অপরিবর্তিত থাকে? শ্রীকৃষ্ণ আমাদের সেই উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, সময়ের স্রোত যতই বয়ে যাক না কেন, সত্য কখনো বদলায় না। প্রভুর প্রেম, প্রভুর করুণা আর তার বাণী চিরন্তন। আমরা অনেক সময় ভাবি, আমাদের দুঃখের দিনগুলো কি কখনো শেষ হবে না? কিন্তু ঠিক তখনই কৃষ্ণের বাণী আমাদের মনে করিয়ে দেয়, এ দুঃখ স্থায়ী নয়, সময়ের মতো এটিও চলে যাবে। কিন্তু প্রভুর আশীর্বাদ কখনো শেষ হয় না, তার স্নেহ সর্বদা একই থাকে। একটা ছোট্ট উদাহরণ ভাবুন, আকাশে সূর্য প্রতিদিন ওঠে, আবার অস্ত যায়, দিন বদলায়, রাত বদলায়, কিন্তু আকাশ কি বদলায়? ঠিক তেমনই জীবনের সময় বদলাতে থাকে, কিন্তু প্রভু সেই অটল আকাশের মতো সবসময় আমাদের উপরে থাকেন, আমাদের পথ দেখান। বন্ধুরা, জীবনের এই সত্যটাই আমরা প্রায়ই ভুলে যাই। আমরা কষ্টে ভেঙে পড়ি, আনন্দে ভুলে যাই, আর মনে করি সবই পরিবর্তনশীল। কিন্তু কৃষ্ণ আমাদের শেখান, সত্যিকারের ভরসা যদি কিছু থাকে, তবে তা প্রভুর উপরেই। বন্ধুরা, আমাদের জীবন নদীর স্রোতের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। ছোটবেলায় যে বন্ধুদের সঙ্গে খেলেছি, আজ হয়তো তাদের অনেকেই আর পাশে নেই। যাদের একসময় আমরা ভরসা করেছি, সময়ের সাথে সাথে তারাও বদলে গেছে। ধন সম্পদ, নাম যশ, সম্মান, এসবও সময়ের সঙ্গে আসা যাওয়া করে।
কিন্তু এক জিনিস কখনো বদলায় না, প্রভুর আশ্রয়। যখন চারপাশে সবাই দূরে সরে যায়, তখনও কৃষ্ণ আমাদের ছেড়ে যান না। তিনি নীরবে আমাদের পাশে থাকেন। হয়তো আমরা তা চোখে দেখি না, কিন্তু অন্তরে অনুভব করলে বোঝা যায় প্রতিটি কষ্টের মুহূর্তে তার শক্তি আমাদের ধরে রেখেছে। শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতায় বলেছেন, হে অর্জুন, আমি যুগে যুগে আবির্ভূত হই যখন ধর্মের অবনতি হয় এবং অধর্ম বেড়ে যায়। ধর্ম প্রতিষ্ঠার জন্য, সাধুদের রক্ষা করার জন্য আর দুষ্টদের বিনাশ করার জন্য আমি আবার ফিরে আসি। এই বাণী আমাদের মনে করিয়ে দেয়, সময় যেমনই হোক, অন্যায় যেমনই বাড়ুক, প্রভুর শক্তি সবসময় অটল। তিনি আছেন, আমাদের পথ দেখাচ্ছেন। বন্ধুরা, কষ্টে ভেঙে পড়া খুব সহজ। যখন মনে হয় সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে, তখন অনেকেই হাল ছেড়ে দেয়। কিন্তু যারা প্রভুর ওপর বিশ্বাস রাখে, তারা জানে সময় বদলাচ্ছে, কিন্তু প্রভু বদলাননি। তিনি আবার আমাদের জীবনে আলো আনবেন। তাই আমাদের জীবনের আসল শক্তি হল বিশ্বাস। বিশ্বাস রাখুন প্রভুর ওপর, আর মনে রাখুন, যখনই সবাই আপনাকে ছেড়ে চলে যায়, তখনও প্রভু কখনো আপনাকে ছেড়ে যান না। বন্ধুরা, সময় আমাদের সবচেয়ে বড় শিক্ষক। সুখের দিনে সময় আমাদের শেখায় কৃতজ্ঞ হতে, আর দুঃখের দিনে সময় শেখায় ধৈর্য ধরতে। কিন্তু এই শিক্ষা আমরা তখনই বুঝতে পারি যখন প্রভুর আশ্রয়ে থাকি। আজকে আমরা যেটাকে বড় কষ্ট ভাবছি, কয়েক বছর পর হয়তো সেটাই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। কেন জানেন? কারণ সেই সময় প্রভু আমাদের ধরে রেখেছিলেন, আমাদেরকে ভাঙতে দেননি। শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি সমদর্শী, যিনি সুখে দুঃখে সমান থাকেন, যিনি লাভ ক্ষতিতে বিচলিত হন না, তিনিই প্রকৃত ভক্ত। এই বাণীর ভেতরেই লুকিয়ে আছে সময়ের শিক্ষা। যে মানুষ সময়ের ওঠানামায় বিচলিত হয় না, সে ই সত্যিকারের প্রভুর ভক্ত। কারণ সে জানে, আজ যদি দুঃখ থাকে, কাল তা কেটে যাবে, কিন্তু প্রভুর উপস্থিতি চিরকাল একই থাকবে। বন্ধুরা, একটা গাছের কথা ভাবুন। ঝড় এলে ডালপালা নড়ে ওঠে, পাতা ঝরে যায়, কিন্তু গাছের শিকড় মাটিতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে। তেমনি আমাদের জীবনে সময়ের ঝড় যতই আসুক না কেন, যদি আমরা প্রভুর সঙ্গে যুক্ত থাকি, তাহলে আমাদের ভিত কখনো ভাঙবে না। তাই মনে রাখবেন, সময় বদলাতে বাধ্য, কিন্তু প্রভু শাশ্বত। তিনি ছিলেন, আছেন, থাকবেন। বন্ধুরা, জীবনের পথে আমরা অনেক মানুষকে পাই। কেউ আসে কিছু দিনের জন্য, কেউ থেকে যায় অনেকটা সময়, আবার কেউ হঠাৎ করেই দূরে চলে যায়। বাবা মা, ভাই বোন, বন্ধু, স্বজন, সবাই আমাদের জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু সময়ের স্রোতে সম্পর্কের রূপ বদলাতে থাকে। কখনো সবচেয়ে কাছের মানুষও দূরে সরে যায়, কখনো আবার যাকে আমরা সবচেয়ে ভরসা করেছি সেই হয়তো আমাদের কষ্ট দেয়। এটাই সময়ের খেলা, কেউ স্থায়ী নয়। কিন্তু একজন আছেন যিনি কখনো আমাদের ছেড়ে যান না, তিনি হলেন প্রভু। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে আমার ভক্ত, আমি তার সঙ্গে আছি চিরকাল। আমি তাকে কখনো ত্যাগ করি না, আর সেও আমাকে ত্যাগ করতে পারে না। এই বাণী আমাদের মনে করিয়ে দেয়, মানুষের সম্পর্ক বদলালেও প্রভুর সম্পর্ক বদলায় না। তিনি সর্বদা আমাদের হৃদয়ে অবস্থান করেন।
বন্ধুরা, যখন আমরা একাকী বোধ করি, তখন আসলে আমরা একা নই। সেই নিঃসঙ্গতার ভেতরেও প্রভু আছেন। হয়তো আমরা চোখে দেখতে পাই না, কিন্তু হৃদয়ের ভেতর তার উপস্থিতি অনুভব করলে বোঝা যায় তিনি আমাদের দুঃখ ভাগ করে নিচ্ছেন, আমাদের শক্তি দিচ্ছেন। তাই মনে রাখবেন, মানুষ বদলাবে, সম্পর্ক বদলাবে, সময় বদলাবে, কিন্তু প্রভুর সঙ্গ অটল। তিনি সেই চিরন্তন সঙ্গী যিনি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পাশে থাকেন। বন্ধুরা, জীবন কখনোই একেবারে সমতল পথে চলে না। এখানে আছে আনন্দ, আছে বেদনা, আছে সাফল্য, আছে ব্যর্থতা। এই ওঠা নামার মাঝেই আমরা টের পাই জীবনের আসল রূপ। কখনো হঠাৎ বড় একটা বিপদ আসে, স্বাস্থ্য হারিয়ে যায়, ধন সম্পদ নষ্ট হয় বা প্রিয়জন দূরে সরে যায়। তখন মনে হয় প্রভু যেন আমাদের ভুলে গেছেন। কিন্তু আসল সত্য হল, এ সময়টিই আমাদের পরীক্ষার সময়। শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতায় অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, সুখ দুঃখ, শীত উষ্ণতা, লাভ ক্ষতি সবই ক্ষণস্থায়ী। এগুলোকে সহ্য কর, কারণ এগুলো আসে আর যায়। এই বাণী আমাদের শেখায় জীবনের প্রতিটি কষ্ট আসলে সাময়িক, কিন্তু প্রভুর দয়া চিরস্থায়ী। তিনি আমাদের পরীক্ষা নেন যেন আমরা আরও দৃঢ় হই, আরও শক্তিশালী হই। যেমন সোনা আগুনে গলিয়ে খাঁটি করা হয়, তেমনি ভক্তকেও জীবনের পরীক্ষার আগুনে ফেলে শুদ্ধ করা হয়। কিন্তু এই আগুনের মাঝেও প্রভুর দয়া সবসময় আমাদের ঘিরে রাখে। আমরা যদি বিশ্বাস হারাই না, তবে সেই দয়া আমাদের উদ্ধার করে। বন্ধুরা, তাই মনে রাখবেন, সময় যতই কঠিন হোক, পরীক্ষা যতই বড় হোক, প্রভুর দয়া কখনো বদলায় না। তিনি সবসময় আমাদের সাথে আছেন। বন্ধুরা, আমরা যখন জীবনের অন্ধকারে ডুবে যাই, তখন চারপাশে কিছুই স্পষ্ট দেখা যায় না। আশা হারিয়ে যায়, মন ভেঙে পড়ে, মনে হয় সামনে আর কোনো পথ নেই। কিন্তু ঠিক সেই সময় প্রভুর চিরন্তন সত্য আমাদের পথ আলোকিত করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে সত্যকে ধারণ করে সে কখনো পরাজিত হয় না, কারণ সত্য চিরন্তন, সত্য অবিনশ্বর, আর সত্যের মূর্ত রূপই হলেন প্রভু। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যদি সত্যকে আঁকড়ে ধরি, তবে সময় আমাদের ক্ষতি করতে পারে না। সময় কেবল পরিস্থিতি বদলায়, কিন্তু সত্যকে বদলাতে পারে না। আর সেই সত্যের সঙ্গেই যুক্ত থেকে আমরা প্রভুর আলোতে আলোকিত হই। একটা প্রদীপের কথা ভাবুন। বাইরে যতই অন্ধকার থাকুক না কেন, প্রদীপ যদি জ্বলে থাকে তবে অন্ধকার পুরোপুরি গ্রাস করতে পারে না। তেমনি প্রভুর সত্য যদি আমাদের হৃদয়ে জ্বলে থাকে, তবে জীবনের অন্ধকার আমাদের কখনো গ্রাস করতে পারবে না। তাই মনে রাখবেন, সময় বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু সত্য বদলায় না। আর সেই সত্যই প্রভুর আলো হয়ে আমাদের জীবনকে আলোকিত করে। বন্ধুরা, আমরা যদি গভীরভাবে চিন্তা করি, দেখব সময় সবকিছু বদলে দেয়, কিন্তু যেটা আমাদের ভিতরে অটল থেকে যায় তা হলো বিশ্বাস আর ভক্তি।
মানুষের শরীর দুর্বল হয়, মন ভেঙে পড়ে, ধন সম্পদ হারিয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়। কিন্তু যদি ভক্তি থাকে তবে মানুষ কখনো একা হয় না। কারণ ভক্তি মানে হল প্রভুর সঙ্গে অন্তরের যোগ। আর এই যোগ একবার যদি প্রতিষ্ঠিত হয় তবে কোনো ঝড়, কোনো দুঃখ, কোনো সময় তাকে নাড়া দিতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি একাগ্রচিত্তে আমার ভজন করেন, আমি তার অভাব পূরণ করি এবং যা আছে তা রক্ষা করি। এই বাণী আমাদের আশ্বস্ত করে যে প্রভুর ভক্ত কখনো ক্ষতিগ্রস্ত হয় না। হয়তো সময়ের কারণে সাময়িক কষ্ট আসে, কিন্তু প্রভুর আশ্রয়ে সেই কষ্ট কখনো স্থায়ী হয় না। বন্ধুরা, বিশ্বাস আর ভক্তি মানুষকে এক অদম্য শক্তি দেয়, যে শক্তি দিয়ে দুঃখকে সহ্য করা যায়, একাকিত্বকে জয় করা যায় আর জীবনের সমস্ত বাধা অতিক্রম করা যায়। তাই মনে রাখুন, যদি ভক্তি থাকে তবে সময় যতই বদলাক, ভক্ত কখনো হারিয়ে যায় না, কারণ প্রভু তার পাশে থাকেন। বন্ধুরা, যুগ বদলেছে, মানুষ বদলেছে, সভ্যতা বদলেছে, কিন্তু প্রভুর করুণা ও প্রেমের ধারা একটুও বদলায়নি। মহাভারতের সময় যেমন কৃষ্ণ অর্জুনের পাশে দাঁড়িয়েছিলেন, আজও তিনি ভক্তের পাশে একইভাবে দাঁড়িয়ে আছেন। প্রভুর প্রেম কখনো শর্তের ওপর নির্ভর করে না। আমরা ধনী হই বা দরিদ্র, বড় হই বা ছোট, প্রভুর করুণার দৃষ্টিতে সবাই সমান। তিনি যেমন গোপীদের ভালোবেসেছিলেন, তেমনি কংসের মতো দুষ্টকেও সংশোধন করার জন্য সুযোগ দিয়েছিলেন। এটাই প্রভুর অশেষ প্রেম। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি প্রত্যেক জীবের মধ্যে অবস্থান করি। যে আমার ভক্তি নিয়ে আমার নাম জপ করে, আমি তার সঙ্গে আছি। সে আমাকে যতটুকু ভালোবাসে, আমি তাকে ততটুকুই নয়, তার চেয়েও বেশি ভালোবাসি। বন্ধুরা, এই বাণী আমাদের শেখায়, সময়ের সাথে সাথে আমাদের ভালোবাসা কমে যেতে পারে, সম্পর্ক ফিকে হয়ে যেতে পারে, কিন্তু প্রভুর প্রেম কখনো ফিকে হয় না। তিনি আমাদের প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি দুঃখে, প্রতিটি আনন্দে আমাদের সঙ্গে আছেন। তাই মনে রাখবেন, সময় বদলাতে পারে, কিন্তু প্রভুর করুণা কখনো বদলায় না। তার প্রেমের আলো যুগের পর যুগ ভক্তদের জীবন আলোকিত করে আসছে আর করবে। বন্ধুরা, আমরা অনেক সময় অভিযোগ করি, কেন সময় এত নিষ্ঠুর, কেন ভালো মুহূর্তগুলো এত দ্রুত কেটে যায় আর দুঃখগুলো এত দীর্ঘ হয়। কিন্তু যদি গভীরভাবে ভাবি তাহলে বুঝতে পারব, সময় আসলে নিষ্ঠুর নয়, সময় আমাদের শিক্ষক। ভালো সময় আমাদের শেখায় আনন্দকে মূল্য দিতে, আর খারাপ সময় আমাদের শেখায় ধৈর্য ধরে এগিয়ে যেতে। কিন্তু এই শিক্ষা আমরা তখনই বুঝতে পারি যখন হৃদয়ে প্রভুর উপস্থিতি অনুভব করি। শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতায় বলেছেন, আমি প্রতিটি হৃদয়ের মধ্যে অবস্থান করি। মানুষ জ্ঞান ও ভক্তির মাধ্যমে আমাকে উপলব্ধি করে।
বন্ধুরা, এটাই সত্য। সময় যেমন আমাদের পরীক্ষা নেয়, তেমনি প্রভুর উপস্থিতি আমাদের সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে সাহায্য করে। যখন কেউ একা বসে কাঁদছে, তখনও প্রভু তার পাশে থাকেন। যখন কেউ দুঃখে দমে যায়, তখন প্রভুর অদৃশ্য হাতই তাকে আবার দাঁড় করায়। সময় আমাদের বলে সবই ক্ষণস্থায়ী, কিন্তু প্রভুর উপস্থিতি আমাদের মনে করিয়ে দেয় তার সঙ্গ চিরস্থায়ী। তাই সময়কে ভয় করার প্রয়োজন নেই, বরং সময়কে শিক্ষক হিসেবে গ্রহণ করুন আর প্রভুকে সঙ্গী হিসেবে মেনে নিন। কারণ সময় বদলাবে, কিন্তু প্রভুর উপস্থিতি বদলাবে না। তিনি আছেন, আমাদের পথ দেখাচ্ছেন, আমাদের শেখাচ্ছেন। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় বোঝা হল ভয়। ভয় থাকে, আমি যদি হেরে যাই, আমি যদি একা হয়ে যাই, আমি যদি প্রিয়জনকে হারাই, আমি যদি ভবিষ্যতে নিরাপত্তা না পাই। এই ভয় আমাদের মনের আলোকে ঢেকে দেয়, ঠিক যেমন ঘন কালো মেঘ সূর্যের আলোকে আড়াল করে ফেলে। কিন্তু মনে রাখবেন, শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার কাছে আশ্রয় নেয়, আমি তাকে সকল ভয় থেকে মুক্তি দিই। যখন ভক্ত হৃদয় দিয়ে প্রভুর কাছে আত্মসমর্পণ করে, তখন ভয়ের দেয়াল ভেঙে যায়, কারণ সে বুঝতে পারে, আমি একা নই, প্রভু আমার সঙ্গে আছেন। তিনি আমার রক্ষক, আমার পথপ্রদর্শক। দেখুন, একটা শিশু যেমন তার মায়ের আঁচল আঁকড়ে ধরে কোনো ভয় ছাড়াই হাঁটে, ঠিক তেমনি আমরা যদি প্রভুর আশ্রয়ে থাকি, তাহলে জীবনের অন্ধকার রাস্তাগুলোতেও ভয় করতে হয় না। সময় যতই বদলাক, কষ্ট যতই আসুক, যদি প্রভুর নাম হৃদয়ে থাকে, তাহলে ভয় আমাদের স্পর্শ করতে পারে না। বন্ধুরা, এই আশ্রয় হল জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা। মানুষের প্রতিশ্রুতি ভেঙে যেতে পারে, সমাজ বদলে যেতে পারে, কিন্তু প্রভুর প্রতিশ্রুতি কখনো বদলাবে না। তাই ভয়ের কাছে আত্মসমর্পণ না করে প্রভুর কাছে আত্মসমর্পণ করুন, কারণ যেখানে প্রভু আছেন সেখানে ভয়ের কোনো স্থান নেই। বন্ধুরা, আজকের যুগে মানুষের মনে সবচেয়ে বড় অভাব হল শান্তির অভাব। টাকা আছে, সম্পর্ক আছে, নাম যশ আছে, তবু মন শান্ত নয়। রাত জেগে চিন্তা করি কিভাবে সব ঠিক করব, কিন্তু কেউ ভাবে না আমি কি ভেতরে শান্ত আছি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি সর্বদা আমার নাম স্মরণ করে, তার মন সমুদ্রের মতো গভীর ও স্থির হয়ে যায়। ভক্তরা জানেন, প্রভুর নাম জপ মানে শুধু শব্দ উচ্চারণ নয়, এটা এক ধরনের আত্মিক সংযোগ। যখন আপনি কৃষ্ণ নামটি উচ্চারণ করেন, তখন সেটা শুধু শব্দ নয়, সেটা এক শক্তি যা মনকে অশান্তি থেকে মুক্ত করে। যেমন ঝড়ো বাতাসে প্রদীপ নেভে, কিন্তু যদি তাকে কাঁচের আচ্ছাদনে ঢেকে দেওয়া যায়, তাহলে বাতাস যতই প্রবল হোক, শিখা জ্বলতে থাকে। ঠিক তেমনি জীবনের চিন্তা, দুঃখ, ভয় সবই বাতাসের মতো, আর প্রভুর নাম সেই কাঁচের আবরণ যা তোমার অন্তরের প্রদীপকে জ্বলতে দেয়, অটল, স্থির, শান্ত। বন্ধুরা, প্রভুর নাম জপ মানে ভুলে যাওয়া নয়, বরং স্মরণ করা যে তিনি আছেন, তিনিই আমাদের রক্ষা করবেন, তিনিই আমাদের পথ দেখাবেন।
প্রতিদিন সকালে, রাতে বা যে কোনো শান্ত মুহূর্তে হে কৃষ্ণ, আমার সঙ্গে থেকো, এই একটুকু বাক্য বললে দেখবে মন আস্তে আস্তে প্রশান্ত হতে শুরু করবে। কারণ এই নামেই আছে মুক্তির আলো, এই নামেই আছে শান্তির বাণী। বন্ধুরা, জীবন অনেক সময় এমন জায়গায় নিয়ে যায় যেখানে আলো দেখা যায় না, সবদিকেই অন্ধকার, সব আশা যেন নিভে গেছে। কিন্তু মনে রাখবেন, অন্ধকার কখনো স্থায়ী নয়। যেখানে প্রভুর ভালোবাসা প্রবেশ করে, সেখানেই আলো জন্ম নেয়। শ্রীকৃষ্ণের ভালোবাসা এমন এক শক্তি যা কোনো শর্তে বাঁধা নয়। তিনি ভালোবাসেন না আমাদের সাফল্যের জন্য, না আমাদের ব্যর্থতার জন্য। তিনি ভালোবাসেন কারণ তিনি নিজেই ভালোবাসা। যেমন সূর্য আলো দেয় কারণ তার স্বভাবই আলোকিত করা, ঠিক তেমনি প্রভুর স্বভাবই হল ভালোবাসা বিলানো। যখন তুমি ভেবে নাও আমি একা, তখনই প্রভু নিঃশব্দে পাশে থাকেন। যখন তুমি কাঁদো, তখনই তিনি তোমার চোখের জল মুছে দেন অদৃশ্য হাতে। তিনি আমাদের শেখান, ভালোবাসা মানে শুধু গ্রহণ নয়, দেওয়া, ক্ষমা করা, বোঝা এবং নিঃস্বার্থভাবে পাশে থাকা। এই ভালোবাসা অনুভব করা মানেই জীবনের অন্ধকারে আলো খুঁজে পাওয়া। যে হৃদয় প্রভুর ভালোবাসায় ভরে ওঠে, সেখানে ভয় থাকে না, ঘৃণা থাকে না, শুধু শান্তি ও মমতা থাকে। বন্ধুরা, আজ যদি জীবন তোমাকে কষ্ট দেয়, মনে রেখো, তুমি যেখানেই থাকো না কেন, প্রভুর ভালোবাসা তোমার নাগালের বাইরে নয়। তুমি শুধু একবার তার নাম নাও, আর সেই নামই তোমার অন্ধকারে আলো জ্বালিয়ে দেবে। কারণ আলো খুঁজে পেতে বাইরে তাকাতে হয় না, প্রভুর ভালোবাসাই হলো সেই অন্তরের আলো। বন্ধুরা, আমরা জীবনে অনেক কিছু চাই, চাই সাফল্য, চাই ভালোবাসা, চাই শান্তি। কিন্তু খুব কম মানুষই ভাবে আমি যা পেয়েছি তার জন্য কতটা কৃতজ্ঞ। প্রভুর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা মানে শুধু ধন্যবাদ বলা নয়, এটা হলো হৃদয়ের সেই অনুভূতি যা বলে, হে প্রভু, আমি জানি আপনি আমাকে প্রতিটি পরিস্থিতিতেই কিছু না কিছু শিখিয়েছেন। যখন আমরা কৃতজ্ঞ হই, তখন দুঃখ আমাদের শত্রু থাকে না, তখন দুঃখও শিক্ষক হয়ে ওঠে। কারণ আমরা বুঝতে পারি প্রভু সেই কষ্ট দিয়েছেন যেন আমরা আরও শক্ত হতে পারি, আরও সচেতন হতে পারি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্ত আনন্দে বা দুঃখে সমান থাকে, সেই ভক্তই সত্যিকার অর্থে আমাকে ভালোবাসে। বন্ধুরা, ভক্তি মানে শুধু মন্দিরে প্রদীপ জ্বালানো নয়। ভক্তি মানে প্রভুর ইচ্ছাকে মেনে নেওয়া, তার সিদ্ধান্তে আস্থা রাখা। যখন আমরা বলি, হে প্রভু, যা দিয়েছেন তার জন্য ধন্যবাদ, আর যা নেন তারও কোনো কারণ আছে, তখনই দুঃখ আনন্দে পরিণত হয়। কৃতজ্ঞ হৃদয় হল শান্ত হৃদয়। যে মানুষ কৃতজ্ঞ তার জীবনে অসন্তোষ থাকে না, কারণ সে জানে প্রভু যা দেন সবই তার মঙ্গল চিন্তা থেকে আসে। তাই বন্ধু, আজ থেকেই প্রভুর কাছে শুধু কিছু চাইবে না, বরং বলো, হে কৃষ্ণ, ধন্যবাদ, আপনি আমার পাশে আছেন, এটাই আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। যে হৃদয়ে কৃতজ্ঞতা আছে সেখানে অন্ধকার স্থায়ী হতে পারে না, কারণ সেই হৃদয়েই প্রভু বাস করেন।
বন্ধুরা, বিশ্বাস এই একটি শব্দই জীবনের দিক বদলে দিতে পারে। বিশ্বাস মানে শুধু বলা নয়, আমি প্রভুতে আস্থা রাখি। বিশ্বাস মানে সেই নির্ভরতা যেখানে ঝড় এলেও তুমি জানো, আমার নৌকার মাঝি কৃষ্ণ নিজেই। জীবনে অনেক সময় আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে সব দরজা বন্ধ মনে হয়। চাকরি যায়, প্রিয়জন দূরে সরে যায়, স্বপ্ন ভেঙে পড়ে। তখনই ভিতর থেকে একটা কণ্ঠ বলে, সব শেষ হয়ে গেছে। কিন্তু ঠিক তখনই বিশ্বাস বলে, না, এটা শেষ নয়, প্রভুর পরিকল্পনা এখনও সম্পূর্ণ হয়নি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি বিশ্বাস নিয়ে আমার পথে চলে, আমি তার হাত ধরে তাকে পথ দেখাই। বন্ধুরা, বিশ্বাস মানে অন্ধ ভরসা নয়। বিশ্বাস মানে দেখা না পেলেও অনুভব করা যে প্রভু কাজ করছেন, শুনতে না পেলেও জানা যে তিনি তোমার ডাক শুনেছেন। যখন কেউ সত্যিকারের বিশ্বাসে ভরে যায়, তখন পৃথিবীর কোনো শক্তিই তাকে হারাতে পারে না, কারণ তার অন্তরে থাকে এক অদৃশ্য সাহস, প্রভুর উপস্থিতির সাহস। একটি ছোট গল্প মনে পড়ে। এক ভক্ত প্রতিদিন বলত, প্রভু, আমি আপনাকে বিশ্বাস করি। একদিন সে নদী পার হতে গিয়ে প্রায় ডুবে যাচ্ছিল। সে চিৎকার করে বলল, হে প্রভু, আপনি তো আছেন, কোথায় গেলেন? তখন ভেতর থেকে এক মৃদু স্বর ভেসে এলো, আমি তো তোর সাঁতার কাটার শক্তিতেই ছিলাম। এই তো বিশ্বাসের শিক্ষা, প্রভু দূরে নন, তিনি আমাদের শক্তিতেই প্রকাশিত। বন্ধুরা, জীবন যত কঠিনই হোক, বিশ্বাস রাখো, কারণ বিশ্বাসই সেই আলো যা অন্ধকারকেও পথ দেখায়। সময় বদলাবে, মানুষ বদলাবে, কিন্তু বিশ্বাস রাখলে প্রভু কখনো বদলাবেন না। বন্ধুরা, আমরা প্রায়ই বলি প্রার্থনা করলে কি হয়, কিন্তু জানো, প্রার্থনা হলো আত্মা ও প্রভুর মধ্যে সবচেয়ে পবিত্র সংলাপ। এটা শুধু শব্দ নয়, এটা হলো হৃদয়ের ভাষা, যেখানে ভক্ত বলে, হে প্রভু, আমি পারব না, কিন্তু আপনি পারবেন। প্রার্থনা কোনো জাদু নয়, কিন্তু এটা মনকে এমনভাবে বদলে দেয় যে মানুষ নিজের সীমা ছাড়িয়ে যেতে পারে। যখন আমরা সত্যিকারের ভক্তি দিয়ে প্রার্থনা করি, তখন প্রভু শুধু শোনেন না, তিনি আমাদের ভেতর থেকেই শক্তি দেন, সাহস দেন আর পথ দেখান। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্ত আন্তরিকভাবে আমার কাছে প্রার্থনা করে, আমি তার হৃদয়ে স্থান দিই। একজন কৃষক প্রতিদিন ভোরে প্রার্থনা করত, হে কৃষ্ণ, আমার জমিতে বৃষ্টি দাও। বৃষ্টি না হলেও সে থামত না। অবশেষে কয়েক মাস পর বৃষ্টি হল, আর ফসল ফলল আগের চেয়ে দ্বিগুণ। তখন সে বলল, প্রভু, বৃষ্টি নয়, আপনার প্রতি আমার বিশ্বাসই আসল আশীর্বাদ। বন্ধুরা, এটাই প্রার্থনার শক্তি। প্রার্থনা শুধু বাইরে পরিবর্তন আনে না, ভিতরেও আনে। এটা মনকে পরিশুদ্ধ করে, অহংকার দূর করে আর আমাদের প্রভুর উপস্থিতির কাছে নিয়ে যায়। প্রভু সবসময় আমাদের কথা শোনেন, শুধু উত্তর দেন তার নিজের সময়, তার নিজের উপায়। তাই প্রার্থনা করে তাড়াহুড়ো করো না, বিশ্বাস রেখো, কারণ তিনি কখনো দেরি করেন না। তিনি দেন তখনই যখন তা আমাদের জন্য সত্যিকারের আশীর্বাদ হয়। বন্ধুরা, আজ থেকেই শুরু করো। একটু সময় নিয়ে নীরবে বলো, হে কৃষ্ণ, আমি জানি আপনি আছেন, আমি জানি আপনি শুনছেন, আমাকে আপনার ইচ্ছার পথে পরিচালিত করুন।
এটাই সেই প্রার্থনা যা অসম্ভবকেও সম্ভব করে তোলে, কারণ প্রার্থনা হলো আত্মার নিঃশ্বাস, আর প্রভু সেই নিঃশ্বাসের প্রতিটি স্পন্দনে বিদ্যমান। বন্ধুরা, সময় বদলাবে, মানুষ বদলাবে, কিন্তু প্রভু কখনো বদলাবেন না। তিনি চিরন্তন, অটল, আর আমাদের প্রতিটি নিঃশ্বাসে বিরাজমান। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অথবা ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেল আধ্যাত্মিক আলোকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি দেখা, প্রতিটি ভালোবাসা আমাদের নতুন অনুপ্রেরণা দেয়, আর প্রভুর বাণী ছড়িয়ে দিতে এই ভালোবাসার শক্তি সবচেয়ে বড় আশীর্বাদ। শেষে শুধু এটুকুই বলবো, সময় বদলে যেতে পারে, কিন্তু প্রভু কখনো বদলান না। জয় শ্রীকৃষ্ণ।